নমস্কার, আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের আরএমও। পেশেন্ট জিল্লুর রহমান সিয়ান হসপিটাল থেকে এখানে আসে 26 তারিখের রাতে। পেশেন্ট এসেছিলো severe respiratory distress, slurring of speech এবং রেস্টলেসনেস নিয়ে। পেশেন্টের ইনিশিয়াল ইনভেস্টিগেশন করার পর ডায়াগনোসিস হয় এলআরটিআই, সেপসিস, মেটাবলিক এনকেফালোপ্যাথি এবং হাইপারক্যাপনিক রেসপিরেটরি ফেলিওর আর টিউবারকুলার মেনিনজাইটিস। তো পেশেন্টকে ফার্স্টে আমরা ইনটিউবেট করি, কিছুদিন পর এক্সটিউবেট করি। তারপর পেশেন্ট, নার্স, টেকনিশিয়ান, ডাক্তারদের প্রচেষ্টায় আজ অনেকটা সুস্থ এবং পেশেন্টকে আমরা ডিসচার্জ করছি। বাকিটা আমরা পেশেন্ট এবং পেশেন্ট পার্টির মুখে শুনে নেব।
নমস্কার, আমি শেখ জিল্লুর রহমানের বাড়ির লোক। যে আমাদের পেশেন্টটা সিএন হসপিটালে আমরা অ্যাডমিট করেছিলাম, সিএন হসপিটালে আমাদের জবাব দিয়ে দিয়েছিল। জবাব দেওয়ার পর আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমরা অ্যাডমিট করেছি। এখানে অ্যাডমিট করার পর আমাদের যে রুগী যেরকম অবস্থা ছিল, হ্যাঁ, যে বাঁচার আশা ছিল না। এখন আমরা রুগীকে যা দেখছি খুবই ভালো। আগের থেকে যা ছিল খুবই ভালো আছে। ডাক্তারবাবু, নার্সরা, মাসিরা খুবই আপন চেষ্টা করে আমাদের রুগীকে সুস্থ করেছে। আমরা এটুকুই ডাক্তারবাবুদিনকে, দিদিদিনকে এটাই ধন্যবাদ জানাই যে আমাদের বাড়ির লোককে আমরা ফিরে পেয়েছি।
তুমি বলো জিল্লু, কেমন আছো? কেমন আছো বলো?
আমি খুব ভালোই আছি, সুস্থ আছি, আর সুস্থ রেখেছে, আর এখন সুস্থ থাকবো, আর সুস্থ আছি, এহ জগৎ পর জগৎ থাকবো।
তোমার এখানে পরিষেবা কেমন লেগেছে?
এখানে পরিষেবা খুব ভালো লেগেছে।
এখানে মাসিরা কেমন?
মাসিরা খুবই ভালো। মাসিদের গতি,
ডক্টর নার্সরা?
মাসিদের জগতে আমি জগতিত হয়েছি।
ডাক্তারবাবু।
ডাক্তারবাবুদের জন্যই আমি এমনি জীবন দান করতে পেরেছি, জীবন ধন্য করতে পেরেছি, আর জীবনটা বাঁচাতে পেরেছি এই নারী নার্স সিস্টারদের জন্যই, নাহলে পারতাম না বাঁচাইতে। এই ধন্যবাদ।